আসসালামু আলাইকুম, সকল খামারিদের উদ্দেশ্যে বলতেছি, আসলে ব্রয়লার মুরগির রেজাল্ট কখনো আসে না, এটা আনতে হয়। আসলে আসে না বললাম এই কারণেই যে এটা একেবারে ঠুনকো জিনিস, খুব পরিশ্রম ছাড়া কখনোই রেজাল্ট আসে না। এটাকে আনতে হয় নিজেদের পরিশ্রমে এবং নিয়ম শৃঙ্খলার মাধ্যমে। তো পরিশ্রমগুলো কি আসলে খাবার দেওয়া, পানি দেওয়া, লিটার ম্যানেজমেন্ট, এগুলো ঠিক রাখা। আর যত্ন নিয়ে আরও কিছু ব্যবস্থাপনা আছে, যেগুলো হচ্ছে যে সঠিক সময় সঠিক ব্যবস্থাপনা। সেটা হচ্ছে যে এই ঘরে বাচ্চা আছে ষোলোশো বাচ্চা, এই ঘরে ষোলোশো বাচ্চা আছে, কিন্তু ষোলোশো বাচ্চার এগেনস্টে আমাদের পার্টিশন করা হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা পার্টিশন করা হয়েছে। এবং কি চারটা ফ্যান আছে, জিএফসি ফ্যান। এই যে এই পাশ দিয়ে রোদ আসে, এই পাশটাও খুব সুন্দরভাবে আটকাইনা রাখা হয়েছে এবং নিচে থেকে যেন বাতাস ঢুকতে পারে ওই ব্যবস্থাও কিন্তু উনি করে দিছে। এই যে দেখা যাইতেছে যে একটা পর্দা উনি টান দিয়ে বাইরের দিকে নিয়ে বাইরে দিছে, এতে হইতেছে কি যে নিচ থেকে বাতাস ঢুকতেছে ঠিকই, আবার রোদ্রের তাপটাও কিন্তু কমতেছে। আবার এই দেখেন বাইরে রোদ্রের তাপ প্রচুর বোঝা যাইতেছে, কিন্তু এইখানে আবার টিপ টিপ পানির ফোঁটার মতো পড়তেছে। এর কারণ হচ্ছে যে উপরে ঝর্ণা লাগাইছে, এই যে দেখেন পানি পড়তেছে ফোঁটায় ফোঁটায়। তো এত সুন্দর সব ব্যবস্থাপনা থাকাকালীন যদি কোনো খামারির রেজাল্ট খারাপ করে, তখন এটা নসিব বা কপালের দোষ ছাড়া কিছু বলা যায় না। কিন্তু এগুলা না কইরা যে খামারি বলে যে আমার রেজাল্ট ভালো হয় না, আমার মুরগি ভালো হয় না, এই ব্যবসা আর করা যাবে না, এটা করলে লস, আসলে আপনি কৃপণতা করলে আপনার এখান থেকে ভালো রেজাল্ট আসবে না, এটা স্বাভাবিক। কিন্তু যদি আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা করেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো কিছু করা সম্ভব। তো এই নিয়ে কখনোই টেনশন করবেন না, দেওয়ার মালিক আল্লাহ। আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেন। তো আমি এই খামারি ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আর এই খামারে প্রত্যেকটা জিনিসই প্রত্যেকটা জিনিসই পরিপূর্ণ আছে, খাবারের পাত্র, পানির পাত্র, পার্টিশন, উপরের ঝর্ণা, তারপরে হচ্ছে যে <clears throat> তাৎক্ষণিক ব্যবস্থার জন্য জেনারেটর, আর হচ্ছে যে উনি ঔষধের বাইরেও কিছু ঘরোয়া ট্রিটমেন্ট করে। যে অতিরিক্ত গরমের কারণে উনি আমাকে দেখাইলো যে আখের গুড় খাওয়াইতেছে, তারপরে হচ্ছে নাপা সিরাপ, তো এই সবগুলাই কিন্তু ওনার কাছে আছে। তো আমি আপনাদেরকে যদি বিষয়গুলো দেখাই যে আসলে পরিশ্রম না করলে কখনোই সফলতা আসবে না, পরিশ্রম করতে হবে। এই যে জেনারেটর, আর ওনার হচ্ছে যে এইখানে একটা বস্তা দেখাইছে আমাকে যে নাপা সিরাপ, অতিরিক্ত গরমের কারণে উনি মানে নাপাগুলা দিত রেগুলার। এখন এখানে যেগুলো আছে তো সব কিছু মিলে অনেক ভালো।
আবার আছে, বডিল আছে ঠান্ডার জন্য।
আর আখের গুড় দেখি কই রাখছেন, তো আজকে বিক্রি পর্যন্ত এই আখের গুড় এখন পর্যন্ত উনি রানিং খাওয়াইতেই আছে। তো ওনার মুরগি হবে না তো কার হবে? তো আসলে আমি এই ভাইয়ের সাথে আপনাদেরকে একটু পরিচয় করাই দিই। আচ্ছা রাখেন এটা।
ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার নামটা যেন কি?
ভাই মোহাম্মদ আকরামুল হক।
মোহাম্মদ আকরামুল হক না?
জি
আচ্ছা, আপনি এটা কি নতুন প্রথম বেশ?
জি, আমার নতুন প্রথম বিছ। আমি
আচ্ছা, এর আগে কখনো মুরগি পালছেন আপনি?
আমি মুরগি পালি না এর আগে, কিন্তু এর আগে যারা লালন পালন করছে তাদের সাথে একটু চলাফেরা করছি।
তো আচ্ছা যাই হোক, তো আপনার কাছে কি মনে হয় যে মুরগি আসলে কি ওই এমনি হয় না মুরগি বানাইতে হয়?
মুরগি বানাতে হয় ভাই, এটা খুব পরিশ্রমের কাজ। এটা চেষ্টা আপনি যতটুকু করবেন ততটুকু রেজাল্ট পাইবেন। আপনি চেষ্টা করতেন না, আপনি রেজাল্ট পাইতেন না।
গুড গুড, আর ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, আপনার মুরগিগুলা দেখে আমার কাছে ভালো লাগছে। এই যে এত কিছু করতেছেন আপনি, এরপরে যদি খারাপ হয় এটা তকদির।
এটা তকদির, বাকিটুকু আল্লাহর ইচ্ছা সব কিছুই।
হ্যাঁ সেটাই, কিন্তু আপনি যে চেষ্টা করছেন আপনার কাছে কি কাঙ্ক্ষিত রেজাল্ট আসছে মনে হয়?
ইনশাল্লাহ আসছে।
তারপরে আরো ভালো হবে আমাদের আগামীতে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মন্তব্য করার জন্য। তো আপনার ঘরটা অনেক সুন্দর, রঙিন টিন দিয়ে ঘর করছেন না?
জি।
ভালো লাগছে আপনার ঘরটা।